আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? গল্প শুরু করছি। বাসর ঘরে এক হাত ঘোমটা টেনে বসে আছে এক চঞ্চল কিশোরী। বয়স তার সবে 17 বছর 4 মাস। জীর্ণ শীর্ণ বদনে ভারী লেহেঙ্গা একাধিক গহনার ভারে নুয়ে আছে তার ঘাড়। ক্লান্তিতে সারা বদন যেখানে নিষ্প্রাণ, সেখানে আঁখি দুইটা অশ্রুতে টইটম্বুর। চোখ ভর্তি স্বপ্ন যা গড়িয়ে পড়ছে অশ্রুরূপে। বাকি সাতটা স্বাভাবিক বিয়ে বাসর সংসার তার হবে না তা বুঝে গিয়েছিল বিয়ের আগেই। তবুও বাবা মায়ের উপর জেদ ধরেই নিজের থেকে 10 কি 12 বছর বড় লোককে বিয়ে করেছে, তাও শুধুমাত্রই তাদের বংশের উত্তরসূরি জন্ম দেওয়ার জন্য। এছাড়া এই সংসারে তার ভূমিকা নেই, না আছে স্বামীর প্রতি কোনো অধিকার। এ যেন বিবাহিত রক্ষিতার থেকে কোনো অংশে কম নয়। হঠাৎ করেই দরজা খোলার শব্দে চমকে উঠল কিশোরী। ঘুমে নিভু নিভু চোখ এক প্রকার জোর করেই টেনে খুলল সে। লাল ঘোমটার আড়ালে দেখতে পেল সুদর্শন এক যুবক তার দিকেই এগিয়ে আসছে এলোমেলো পায়ে। আবছা আলোতেই তার বুঝতে বাকি নেই লোকটা মদের নেশায় ঢুলে চলেছে। লোকটিকে দেখেই ভয় পেল কিশোরী মন। নিজেকে গুটিয়ে নেওয়ার সম্পূর্ণ চেষ্টা বৃথা হলো। ঘোমটাসহ শক্ত করে আঁকড়ে ধরল পুরুষালী হাত মেয়েটির থুতনি। সব মেয়ে এক টাকার লোভে নিজের দেহ বিক্রি করতে এদের একটুও বাধে না। তোদের মতো লোভী মেয়েদের জন্যে ভালোবাসা না, তোরা শুধু ঘৃণার যোগ্য। এই জীবন বাঁচাতে টাকা কি এতই গুরুত্বপূর্ণ? তোদের সম্মান নাই? আত্মসম্মান বলতেও কিছু জিনিস থাকে। আমি ভেবেছিলাম তুই ব্যতিক্রম, কিন্তু না, তুইও তো একই নারীদের কাতারে পড়িস। সামান্য রঙিন কাগজের বিনিময়ে যারা দেহ বিক্রি করতে রাজি তাদের আবার নাকি নারী বলে, থু। কথাটা বলেই শক্ত হাত দিয়ে টেনে খুলে ফেলল কিশোরী ঘোমটা। সেফটি পিন দিয়ে আটকে রাখা ঘোমটা টেনে খোলার কারণে চুলগুলো অনেকটা এলোমেলো হয়ে গেল। কিশোরী ভয়ে ভয়ে চোখ তুলে তাকাতেই দৃষ্টি আটকে গেল ভয়ঙ্কর একজোড়া রক্তিম চোখে। শরীরের প্রতিটি লোম খাড়া হলো ভয়ে। কিশোরীর মনে পড়ে গেল তাদের প্রথম সাক্ষাৎ, যেদিন তার জীবনের কাল বয়ে এনেছিল এই নীর নামক নিষ্ঠুর পুরুষ। ব্যথায় চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল আবারও, কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই সে পাষাণ পুরুষের। সে তো ব্যস্ত হলো নিজের বৈধগত স্ত্রীকে বৈধভাবে দর্শন করতে। হিংস্র সে স্পর্শগুলো কিশোরী শরীর নিতে পারল না, আর না মেনে নিতে পারল কোমল হৃদয়। তার জীবনের গতি কোন দিকে যেতে চলছে সে নিজেও জানল না। কিশোরী নিজে নিতে পারল না এত কিছুর চাপ, জ্ঞান শূন্য হয়ে লুটিয়ে পড়ল সে। সেদিকে তাকিয়ে তাচ্ছিল্য হেসে তাকে সেভাবেই ফেলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল সে পুরুষ।
ধ্বংসময়ী এক রাত পাড়ি দিল দুইটা মানুষ। এই রাত শেষ এই সূর্য ফুটবে ঠিক, কিন্তু সে সূর্য কি রূপ নিবে এই দুইটি মানুষটার জীবনে? আসুন পরিচয় জেনে নেই। আদ্রিতা আদর খান নিম্নবিত্ত না হলেও নিম্ন মধ্যবিত্ত আদ্রিতার পরিবার। নাহিদ খান আর নাসরিন খান দুই সন্তানের পিতামাতা। বড় ছেলে আদ্রিয়ান খান ছোটখাটো ব্যবসায়িক বেসরকারি কোম্পানিতে সামান্য পোস্টে চাকরি করে, সাথে সরকারি কলেজের টিচার হওয়ার প্রিপারেশন নিচ্ছে। ছোট সন্তান আদ্রিতা সবেমাত্র ইন্টারে প্রথম বর্ষ সম্পূর্ণ করেছিল। ছোটখাটো সুখের একটা সংসার ছিল চারজনের, কিন্তু সে ছোট সংসার ভেঙে গুঁড়িয়ে পড়েছিল নীর চৌধুরীর আগমনে। নীর চৌধুরী মন্ত্রী পদের আসনে বিরাজিত। নীরের বাবারা দুই ভাই, সেই দুই ভাইয়ের আবার দুই ছেলে আর এক মেয়ে, মানে নীররা মোট চার ভাই আর এক বোন। তাদের মধ্যে নীর বড়, নীরের ভাই রিয়াজ আর তাদের বোন নওমি। তারপর তার চাচার দুই ছেলে আওয়াজ আর নেওয়াজ। নীর আর রিয়াজ যমজ হওয়ায় দুজনেরই বয়স 30, আর আওয়াজের 28 আর নেওয়াজের 27, আর নওমির বয়স 18। ভোরের আলো ফুটেছে বেশ অনেক সময় হলো। ঢাকা শহরের কোলাহল কাক ডাকা ভোর থেকেই শুরু হয়ে যায়। যান্ত্রিক এই শহরের প্রতিটা গলি ব্যস্ততার সাক্ষী বহন করে। শীতের শেষ শরতের মাঝামাঝি সময়টাতেও সকালের দিকে বেশ ভালোই শীতল এক আবহাওয়া থাকে। হঠাৎ ফোনের তীব্র আওয়াজে চোখ মেলে তাকায় আদ্রিতা। তার মাথার কাছেই ফোনটা বেজে চলেছে অনবরত। আদ্রিতা চোখ ডলে উঠতে নিলেই টের পায় তার সম্পূর্ণ শরীর ব্যথায় জর্জরিত। মনে পড়ে গেল কাল রাতের সে নির্মম মুহূর্তগুলো। স্বামী সংসার নিয়ে সব সময় আদ্রিতার মনোভাব ছিল অন্যরকম। স্বামী হিসেবে সে সর্বদাই নিজের বাবার মতোই কাউকে আশা করেছে। সেখানে নিষ্ঠুর এই পুরুষকে মানতে পারছে না তার কোমল হৃদয়। ব্যথায় ভয়ে পুনরায় কেঁদে উঠল আদ্রিতা। কেন এমনটা হলো? এই সব তো হওয়ার কথা ছিল না। আপনি কেন এমন হলেন নেতা সাহেব? আপনি তো আমার কল্পনার পুরুষ ছিলেন, কিন্তু সে আপনিটা বাস্তবে এতটা ভয়ঙ্কর তা জানতাম না আমি নেতা সাহেব। দুই রাতের ব্যবধানে এত তফাৎ কেন? হঠাৎ করেই দরজা খোলার আওয়াজ পেয়ে চুপ হয়ে গেল আদ্রিতা। মাথা ঘুরিয়ে পাশে তাকাতে লজ্জায় নিচ হয়ে গেল মাথা। পুনরায় আবার আড়চোখে একবার পরখ করে নিল সুদর্শন নীর চৌধুরীকে।
মাত্রা অধিক ফর্সা না হলেও মোটামুটি ফর্সা। উচ্চতা 6 ফুট তো হবেই। জিম করা পেটানো শরীর। 30-এর ঘরে পা দেওয়া পুরুষটিকে এখনও যুবক বলে চালিয়ে দিলেও মন্দ হবে না ব্যাপারটা। আদ্রিতার এহেন চিন্তাধারা টিকল না বেশিক্ষণ। তার আগেই তার মুখের ওপর ছুঁড়ে মারল নীর শাড়ি। এইভাবে জামাকাপড়বিহীন বসে থেকে নিজেকে আবার বিলিয়ে দিতে চাস? অবশ্য তোদের মতো মেয়েদের শরীরের চাহিদা বেশিই হয়। নীরের কথায় স্পষ্ট তাচ্ছিল্য। আদ্রিতা হন্তদন্ত হয়ে নিজের দিকে তাকাতে নিজেই হন্তদন্ত হয়ে গেল। তার খেয়াল ছিল না সে এতক্ষণ কী অবস্থায় বসেছিল। কিন্তু এইসবের জন্যে কি আদৌ সে দায়ী? আমার মতো মেয়েদের বলতে কী বোঝাতে চান নেতা সাহেব? আমার মতো কজন নারীর সাক্ষাৎ পেয়েছেন? আমার বয়স কত জানেন আপনি? হুঁ, জানেন না। আপনি না জেনেই একজন নাবালিকা মেয়ের উপর একপ্রকার জোর করে নিজের পুরুষত্ব দেখিয়েছেন। মদের নেশায় বুঁদ হয়ে নিজের স্ত্রীকেই ধর্ষণ করেছেন। সেখানে আমার দোষটা কি নেতা সাহেব? ঠিক আছে, মেনে নিলাম আমি টাকার জন্য আপনাকে বিয়ে করেছি। আপনি কেন একজন নাবালিকাকে বিয়ে করলেন? নীরের গম্ভীর মুখটা আরও একধাপ গম্ভীর হলো। তা দেখে হাসল আদ্রিতা। সে হাসি ছিল প্রাণহীন। হয়তো নিজের উপরেই হাসল সে। কোনো রকম টেনে টুনে নিজেকে বিছানা থেকে দাঁড় করালো। শরীরের থেকেও মনের ব্যথা আজ বেশি। কিশোরীর মন এত ভার বইতে পারল না, ঠাস করে পড়ে গেল মেঝেতে। নীর পড়ে যাওয়ার শব্দে সেদিকে তাকালো। মনে মনে কিছুটা অপরাধ বোধ কাজ করলেও রাগ আর ঘৃণা সেটা প্রকাশ করতে দিল না। আদ্রিতা অশ্রুসিক্ত চোখে আরও একবার তাকালো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে সজ্জিত করতে ব্যস্ত পুরুষের দিকে। সাদা পাঞ্জাবি পায়জামার আড়ালে কুৎসিত নীরকে ঢাকার আপ্রাণ চেষ্টার দিকে। ভুল করে অবাধ্য মন আশা খুঁজছিল লোকটার এগিয়ে আসার, কিন্তু আদ্রিতার তো ভুললে চলবে না। সামনে দাঁড়ানো লোকটা কংক্রিটের তৈরি। এদের মনে মায়া দয়া থাকে না, থাকে শুধু ক্ষমতা আর টাকার লোভ। আপনার প্রতি আমার অনুভূতিগুলো ছিল গোলাপের মতো, তাই হয়তো কাঁটার আঘাতে জর্জরিত আজ আমি। কিশোরী মনে দাগ কাটা আপনি ছিলেন সর্বোত্তম পুরুষ, কিন্তু আজ এই কিশোরী মনের সবচেয়ে নিকৃষ্ট মানুষটাও আপনি নেতা সাহেব।
অবাধ্য_ভালোবাসা, লেখিকা নওশিন আদ্রিতা।
পর্ব ১। বন্ধুরা, আমার গল্পটি আপনাদের শুনতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হয়েছে জানাবেন অবশ্যই। প্রথম পর্ব তাই হয়তো একটু গরমিশ লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে সব বুঝবেন। আশা করি সবাই পাশে থাকবেন শেষ অবধি। Thank you for watching my video.